আরও একটা গুরুত্বপূর্ণ কথা, অনেকের বক্তব্য হচ্ছে doctor ফিজ অনেক বেশি নেয়, কম সময় দেখে। আপনাকে যতক্ষণ দেখার দরকার ততক্ষণই সে দেখবে। ভালো ডাক্তারদের কথা বলছি, খারাপদের কথা বলে আপনাদের হাতে সুযোগ আছে, social media য় তাদেরকে ভাইরাল করুন যে এই খারাপ doctor, এই অমানুষ doctor, মিটে গেল, এত কথার দরকার নেই। আর চোদ্দশো টাকা দিয়েছেন মানে সে আপনাকে সারাদিন ধরে কোলে উঠিয়ে নাচবে তা তো নয়, বুঝতে হবে আপনাকে। এবার তাদের বিরুদ্ধে কথা বলুন যারা এই চিকিৎসা ব্যবস্থাটাকে business এ পরিণত করেছে। বেসরকারি হাসপাতালে উঠলেই গলা কেটে যায়, যায় তো তো সেখানে বলুন না যে কেন আপনাদের কোনো রকম সীমা নেই, কিসের জন্য খরচ বাড়ছে বলুন। সুযোগ সুবিধা পাবেন ওখানে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই এক আপনাকে আঙুর ধরে দিল, সে আপনাকে একটা আপেল খাইয়ে গেল, তার জন্য। সুতরাং আপনাদের প্রতিবাদ থাকতে গেলে সেখানে কথা বলুন, যে একটা নিয়মে রাখুন, ব্যবসাটাকেও নিয়ম মেনে করতে হয়, সেখানে প্রতিবাদ করুন। হুড় হুড় করে সমস্ত টেস্ট করতে দিচ্ছে দিচ্ছে, সেখানে বলুন যে কোন টেস্টের কি দাম, আদৌ এরকম হয় কিনা, প্রতিবাদটা সেখানে করুন। কোন doctor বিদেশে যাচ্ছে, আপনি যেতে পারছেন না কেন, আপনাকে কে আটকেছে? সুতরাং কে কি করছে সেটা দেখতে হবে না, অন্যায় যেখানে হচ্ছে, দুর্নীতি যেখানে হচ্ছে, সেখানে মুখটা খুলুন। সত্যি তো বেলাগাম খরচ কেন, কিসের খরচ জানতে চান, প্রতিবাদ করুন। আর এখন তো social media রয়েছে, আপনাদের ক্যামেরা রয়েছে, যেখানেই গন্ডগোল দেখবেন সেই video করে আপনারা ভাইরাল করতে পারেন যে এখানে দুর্নীতি হচ্ছে, মিটে গেল। সহজ উপায়, জটিলতার তো ব্যাপার নেই।